মনে হয় না? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়ের মাথায়, ঠিক কিনা? জোরে জোরে কন কথা ঠিক কিনা? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়ের মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, ও গো মা, কোথায় গেলে মোরে সারিয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলে যে মায় কত কষ্ট করে। জোরে জোরে কন কথা ঠিক কিনা? ও ভাই, একদিন রাতের বেলা বেশি পানি খেয়ে ঘুমাইয়া দেখো, ফজরের সময় তোমার পেটটা বড় হয়ে যাবে, তোমার মন না চাইতে ঘুমটা ভেঙে যাবে, দৌড়ায় প্রসব করার তাড়না বেঁধে যাবে। কিন্তু তোমার আমার মা তোমার আমার পেটের মধ্যে নিয়া 10টা মাস কেমনে ছিল একটু চিন্তা করে দেখো রে বাজান। ওই মায়ের কথা কি মনে হয় না?
ওই মা যে কত কষ্ট করলেন, ওই মা যে কত ত্যাগ স্বীকার করলেন। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলে যে মাই কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মা, আমার সুন্দর মুখ দেখে মা, ব্যথা যায় যে ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, ও গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। মা ও আমার মা।